বাবার লাশ সন্তানের কাঁধে রে, যে সন্তান তার বাবার লাশ কাঁধে নিছে, সেই সন্তান জানে বাবার লাশটা কত ভারী। ভাইয়ের লাশ ভাইয়ের কাঁধে গো আল্লাহ আল্লাহ, এই পৃথিবীর মায়া ছেড়ে সবাই চলে গেছে। এ দুনিয়ার মানুষ শুনে নাও, বান্দা তোমার পৃথিবীর মধ্যে তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। তিনটা বিপদ মানুষের বড় বিপদ। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান, পৃথিবীর বুকে চিরদিন বেঁচে থাকবে এমন কোন গ্যারান্টি নাই। কারণ এই দুনিয়ার মাঝে কত মানুষ আসলো গো, আদম নবী থেকে শুরু করে আখরি নবী রহমাতাল লিল আলামিন পর্যন্ত কত রাসূল কত পয়গম্বর দুনিয়ার মধ্যে আগমন করলো। কেউ দুনিয়ার মধ্যে নেই, আমিও থাকবো না, আপনিও থাকবেন না। এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। ফিরাউন নমরুদ কারুন যারা খোদাই দাবি করলো তারাও নাই। আপনার আমারও বিদায় নিয়ে যেতে হবে, থাকার জায়গা নাই। তাই বান্দা জীবনে যত গুনাহ করেছি মাপের দরকার আছে কি না? ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে রে, যখন বাড়ি থেকে রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। রে আমি পাপী গুনাহগার দয়াল তোমার দয়া চাই, বলেন আমি পাপী অপরাধী মাওলা তোমার দয়া। চোখের পানিগুলো ছেড়ে কানবেন। মাহফিলটা আনন্দের জায়গা না, বিনোদন দেওয়ার জায়গা না, গান গাওয়ার জায়গা না। মাহফিলে দুই একটা দুই একটা যদিও না থাম বলি, মহব্বতে আজকে প্রার্থনার জন্য আমিও যদিও গজলটা গাইতেছি, এটা গজল না, এটা প্রার্থনা। সকলে প্রার্থনা করবেন আল্লাহর দরবারে, মাগফিরাত কামনা করবেন। মহব্বতে আমরা আস্তে আস্তে আলোচনায় যাব। চোখের পানি ছেড়ে কানবেন, আল্লাহ যেন মাফ করে দেয়। আমি পাপী অপরাধী মৌলা তোমার দয়া চাই, বলেন আমি পাপ।
এরে তুমি যদি না করো দয়া, তোমার বান্দা বান্দির হবে কি উপায়? আল্লাহ তুমি যদি না করো দয়া, আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মাওলা তোমার দয়া। যারা পাপ করেছেন তারা বলেন, যারা পাপ করেন নাই বলার দরকার নাই। আমি পাপী অপরাধী আল্লাহ তোমার, ওই আমি পড়ব ধরা যেদিন কবরে গো মওলা, হই না কবরে কেউ হবে না সঙ্গের গো সাথী একা মৌলবীনে। ওই আমি পড়ব ধরা যেদিন কবরে গো আল্লাহ, যেদিন কবরে কেউ হবে না সঙ্গের গো সাথী একা মৌলবীনে। রাসূল নিরসিহারা দিও দয়া করে, নরসিয়ারা দিও দয়া করে, এই না গোলামের দেখায় আমি পাপী তোমার দয়া চাই। বলে না আমি পাপ। এ দুনিয়ার মুসলমান যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো গো। বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের দিকে রওনা হয়ে গেছে রে, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। জোরে বলেন মারহাবা। কি গুনাহ মাফ? সগীরা গুনাহগুলো মাফ। এরে বান্দা, চোখের পানির বড় দাম, চোখের পানি বিফলে যায় না কোন আশিকের চোখের পানি। এই দুনিয়া এক হাসির জায়গা না, এই দুনিয়া মুনাফিকদের জন্য একটা মুসলমান শান্তির জায়গা গো, ইমানদারদের জন্য একটা কঠিন জায়গা।
ও বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে রওনা হয়ে গেলাম, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিছে। মুসলমান, আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ। আজকে এখানে যদি বলি বাজান কজন মানুষ নামাজ আদায় করেছেন, হয়তো ষাট পার্সেন্ট উঠবে না, চল্লিশ পার্সেন্ট উঠতে পারে রে হাত। ও মুসলমান শোনো, নামাজ একমাত্র কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য। মুসলমান নামাজ ধরে, কাফেররা নামাজ ছাড়ে। আপনি যে পীরের মুরিদ হন না কেন, আপনি যে নবীর উম্মত হন না কেন, শুই না লন, নামাজ ছাড়া কোনো পথ নাই। নামাজ ছেড়ে দিয়া কবিরা গুনাহ। এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে আশি খুতবা পরিমাণ জাহান্নাম, যার এক খুতবা পরিমাণ হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম রে মুসলমান। আজকে মুসলমান ওয়াজ শোনা নফল বন্দেগী নামাজ ছিল ফরজ। এখন যদি বলি দাদু ভাই কয়জন মানুষ আপনারা ঈশার সালাত আদায় করেছেন, হাতে গোনা উঠবে হয়তো ষাট পার্সেন্ট উঠবে না ত্রিশ পার্সেন্ট উঠবে। আমি লজ্জা দিতে চাই না কাউকে, তবে খোদার বিধান ভুলে যেও না রে বান্দা, আল্লাহর কাছে ধরা পড়তে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। নামাজ ছেড়ে দিয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা নারীর সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ গো। এই ওয়াজ তো এই অঞ্চলের মধ্যে চলবে না। ও যুবক, আজকে ওয়াজ বাংলাদেশেই চলে না। যদি পর্দার ওয়াজ করি, রুহুল আমিন সিদ্দিকী উচিত কথা বললে সকালবেলা অনেক মানুষ কষ্ট পায়। যদি পর্দার ওয়াজ করি রে মুসলমান, একমাত্র যাদের সঙ্গে বিয়ে করা যায় তাদের সঙ্গে দেখা করা হারাম, যাদের সঙ্গে বিয়ে করা হারাম তাদের সঙ্গে দেখা করা যায়। আজকে সারা বাংলাদেশে এই ওয়াজ করলে অনেক আলেমের চাকরি চলে যাবে, ইমামতি ছুটে যাবে, অনেক আলেমের ওয়াজ বন্ধ হয়ে যাবে। আজকে পর্দা যেমন ফরজ, নামাজও তেমন ফরজ। আজকে ফরজের দিকে গুরুত্ব নাই, শুধু সুন্নাত নফল নিয়ে মারামারি হাঙ্গামা, জোরে বলেন ঠিক কিনা? অনেকেই কষ্ট পাইব। রুহুল আমিন সিদ্দিকী যেহেতু নামের পিছনে সিদ্দিকী লাগানো, আর আমি সম্পূর্ণ ব্যতিক্রম বক্তা, দাওয়াতের আশায় কোনোদিন ওয়াজ করি না। আপনার দোয়ার বরকতে এই গুনাহগার মানুষ, এই যে সিম্পল অবস্থা চলি, চিন্তা করে আল্লাহ যেন কিঞ্চিত মার মনে অহংকার না আসে ভিতরে। তারপরে অনেক সময় ভয় করি, আল্লাহ আমার দ্বারাই যদি কেউ কষ্ট পেয়ে থাকে আমার জীবন বরবাদ। আমার ভাইরা, নামাজও ফরজ, পর্দাও ফরজ। এখন আপনাদের এলাকায় তো পানি, আপনার নিচু এলাকা, তরফ এলাকার মানুষ, পর্দা তো দূরের কথা, অনেক সময় দেখা যায় বাড়ির পর্দা রাস্তা, বাড়ি কন্ট্রোল রাখাই কষ্ট। তবুও চেষ্টা করতে হবে যেটুক বিধান, ইসলামের বিধান মেনে চলা যায়। জোরে বলেন ঠিক কিনা? যেহেতু হালাত অবস্থা ভালো না, তবুও দোয়া করি আপনাদের জন্যে। আমি আসছি, যদিও আমি কখনো অহংকার অহমিকা করি না যে দূরত্বের কারণে, কারণ একটু যদিও কষ্ট হয়েছে বাইরের পরে একটু মনে মনে একটু কিটমিটি মেজাজ হয়ে গেছে, সারাদিন জার্নি করছে।
যখন আসার পর আপনাদের চেহারা দেখছি সব ভুলে গেছি। ভালোবাসার কাছে সব হার মেনে যায়, ভালোবাসার কাছে সব হার মেনে যায়। কারণ আমি দুই ঘন্টা ঘুমাইতে পারলে আমার দেহটা ভালো থাকবে, আলোচনা করতে মজা লাগবে। এত বড় জার্নি করে এসে আলোচনা করতে গেলে মাথার ভিতর গুল্লি মারে। তবুও এসেছি আপনাদের মাঝে। তবে এইটা আপনাদের কাছে আমার দোয়া দাবি থাকবে, যে অবস্থা দেখেছি প্রতিটা বাড়ির মধ্যে পর্দা দরকার। যেমন নামাজ ফরজ তেমন পর্দা ফরজ। আর যখন পর্দার বিধানগুলো মানবেন দেখবেন ওই এলাকার মধ্যে আল্লাহর রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য পর্দার বিধানগুলো মানার দরকার আছে কিনা? যদিও আপনারা এলাকায় রাস্তাঘাট নাই, তো এরকম চলাফেরা খুব কষ্ট। বাংলাদেশের সরকার উন্নয়ন উন্নয়ন করে, কিন্তু এই জায়গার যে এমপি ছিল আমার খুব কষ্ট পাইলাম যে এই মানুষগুলোর আগে দরকার ছিল একটা রাস্তার ব্যবস্থা করে। এই মানুষগুলো একটা ডেলিভারি রুগী নিয়ে যেতে, একটা অসুস্থ রুগী নিয়ে যেতে কত কষ্ট হয়। এই মানবগুলো মানুষের কি করছে, নেকির জন্য কোনো কিছু করে নাই, সৎকায় জারি হিসেবে সব যার যার পকেট সাবদা পকেট হাসিল করছে। এটা কষ্ট পাইলাম। তবে কি আমি নাসিনগরের জমিনের মধ্যে রাস্তা হবে না এটা ভাবতে গেলে কষ্ট হয়। কারণ যেখানে রাস্তাঘাট মিঠামইন, কেওরবাঙ্গা, আপনার ওই অষ্টগ্রাম যেখানে আমি গেছি, আয় হায় পানি, যে সমস্ত জায়গা মানুষ হাঁটতে পারে না, রাস্তাতে ধান নেবে বিলে মাঠের মধ্যে রাস্তা করে দিছে হামিদ সাহেব, রাষ্ট্রপতি হামিদুর রহমান সাহেব। দেখলাম ওনার এলাকায় আমি কয়েকবার গেছি, ওনার একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম নিজেই। উনি আমাকে বলল, রুহুল আমিন সাহেব, আমার ঠিক এইভাবে বলতে, বাজান তোমার আমি অনেক ভালোবাসি, তোমার ওয়াজ তোমার বাবিও শোনে আমিও শুনি। আমি কই বলেন। কয় তোমার ওয়াজটা তোমার আমার বাড়িওয়ালা না শুনে ঘুমায় না। আমি কই আলহামদুলিল্লাহ, আমি এমন কি বক্তা যে আমার ওয়াজ শুনবো? কয় না, তোমার ওয়াজটা খুব ভালোবাসে। তা আমি কই আলহামদুলিল্লাহ। আমার বলতেছে আমার জীবনে স্বপ্ন ছিল, আমি পারি নাই, যে আমার অলি গলির মধ্যে আমি চাইছিলাম যে আমার জনগণ আল্লাহর বান্দা যেন কষ্ট না পায়, আল্লাহর বান্দা যদি কষ্ট পায় উহ শব্দ করে, আমি রাষ্ট্রপতি হামিদুর রহমান সাহেব আমার আল্লাহর কাছে জবাব দিতে হবে। কত চিন্তা তার মাথায় ছিল। যদিও ওই এলাকার রাস্তা মানে মাটি পাবে কোথায়, রাস্তার মধ্যে পানি তো সারা বছর পানি থাকে, তারপরেও কারেন্ট নিচে প্রতিটা মহল্লার মধ্যে যে উন্নয়ন করছে, আর এখানে যে বড়া পড়া এমপি ছিল সে কি করছে, আমি আশ্চর্য হয়ে গেছি, যেই থাকুক না কেন আমি তাকে বড়া পড়া এই জন্যই বলবো, এইগুলো মানুষের মনে কষ্ট দিয়ে সে জীবনেও সুখী হতে পারবে না, জান্নাত।